যে তিনি একবার ব্যারাকপুরের সাংসদও হয়েছিলেন। তার নাম উচ্চারণ করতে ব্যারাকপুরের ভদ্রলোকেরা ঘৃণাবোধ করে, কারণ তার হাতেই একটা সময় ইছাপুরের বিকাশ বোস থেকে শুরু করে প্রচুর মানুষ ছিল। সেই লোকটি একটি স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং 20 থেকে 30 বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে, বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে হুমকি চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি। আমরা আশঙ্কিত যে আমাদের সমস্ত জায়গায়, বীজপুর, নৈহাটী সমস্ত থানায়, কাঁচরাপাড়া, জগদ্দল, ভাটপাড়া, নাম করে, হ্যাঁ নাম করে, অর্জুন সিংয়ের নাম করে যে আমরা মনে করছি যে আমাদের জননেত্রী, আমাদের প্রাণের অধিক প্রিয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার একটা ব্যাপক পরিকল্পনা হচ্ছে এবং যেটা ওনার মুখ থেকে বেরিয়ে এসেছে।
মহা মুশকিল আছে। আমি মমতা ব্যানার্জিকে খুন করাতে যাব কেন? ওই বাংলার মানুষ ওনাকে সরিয়ে দেবে, বাংলা মানুষ ওনাকে তাড়িয়ে দেবে, আমার কি দরকার আছে? পার্থ ভৌমিক অফিসিয়ালি তোলাবাজ। এখানে সাট্টা, জুয়া, ড্রাগস, হিরোইন, জমি দখল, পুকুর ভরাট, সবার মধ্যে ও টাকা রোজগার লুট করছে কমিশন কাজে। বারের 28টা বার চালাচ্ছে, তার মধ্যে যারা ডান্স করবে তারাও, তাদেরকে ওকে পয়সা দিতে হয়। তো পার্থ ভৌমিক এই নিয়ে দলের সব লোক ওর এগেনস্টে কমপ্লেন করেছে, মানে পুরো জেলা। এবার পার্টির মধ্যে মমতা ব্যানার্জিকে যে গুরুত্ব বাড়াতে হবে তার জন্য এইসব নাটক করছে। উনি চুরি করবেন, বাংলায় সব থেকে বড় চোর। ভারতবর্ষে যদি ইউপিএসসি পরীক্ষায় যদি প্রশ্নপত্রের মধ্যে আসে কি ভারতবর্ষে সব থেকে বড় চোর পলিটিশিয়ান কে আছে, তো 1 থেকে 10-এর মধ্যে বাংলায় আছে। তার মধ্যে 1 নম্বর মমতা ব্যানার্জি, 2 নম্বর অভিষেক ব্যানার্জি, 3 নম্বর ববি হাকিম, 4 নম্বর পার্থ চ্যাটার্জি, এরকম পর পর চলে আসবে। পার্থ ভৌমিকও আছে ওর মধ্যে। এই পার্থ ভৌমিক যে নৈহাটি পার্থ ভৌমিক ও আছে। 250 লোকের ওই গৌরীপুর জুট মিলে জমি দখল করে একটা স্কুল বানিয়েছে, সেখান থেকে 250 লোকের জালি এ করে সার্টিফিকেট বানিয়ে তাদেরকে চাকরি দিয়েছে প্রাইমারি স্কুলে।
মমতা ব্যানার্জী কে প্রাণে মারার চক্রান্ত করছে অর্জুন সিং, এমনই বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। এই নিয়ে প্রতিটি থানায় অভিযোগও দায়ের করা হয়েছে, এমনটাই জানালেন তৃণমূল সাংসদ। গুরুত্ব বাড়ানোর জন্য এমন করছে, পাল্টা প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
2000 পুলিশ নিয়ে থাকছে, উনাকে কে আর কে পাগল উনাকে মারতে যাবে? তো গণ অভ্যুত্থানের ভয়ে যে লোকটা গণ অভ্যুত্থানের জন্য এসছে, সে এখন গণ অভ্যুত্থানের জন্য ভয় পাচ্ছে কেন? উনি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছেন। আজকে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত সরকারকে লিড করছেন, তার জন্য উনি ভয় পাচ্ছেন। আজ অফিসিয়ালি চুরি স্বীকার করেছে কিনা সরকার?
অফিসিয়ালি স্বীকার করেছে এই সরকারকে আমি চুরি করেছি, এরপরে সাজা হবে না কি করে বলছেন আপনি? তার মানে জুডিশিয়ারি উপরে চ্যালেঞ্জ আছে, তার মানে তো বলা যাবে কি জুডিশিয়ারি ম্যানেজ হয়ে গেছে। আমি এইসব কাজ করার লোক নাকি, আমি পলিটিক্যাল লোক। উনার কিছু হলে, আমার শুনলাম উনার কিছু হলে নাকি আমি দায়ী। আরে উনাকে ইডি সিবিআই ধরলে আমি দায়ী, উনাকে এনআইএ ধরলে আমি দায়ী।
কাকে?
আর আমি কি করে বলবো সম্ভাবনা, সেটা ইডি সিবিআই বলবে।
কাকে?
উনি দুর্নীতিগ্রস্ত আছেন, উনার ভাইপো কোম্পানি কয়েক কোটি টাকা প্রপার্টি জব্দ হয়েছে, উনার ভাই প্রপার্টি জব্দ হয়েছে, তো তার দায় কি আমি? মমতা ব্যানার্জি শেষ টাইম এসছে, এখন যা তা কামড় দেবে, লোককে গালাগালি করবে, লোককে মারবে, কাউকে গাড়ি ভাঙচুর করাবে, পুলিশকে দিয়ে এ করবে। দেখলেন না হবে, এটা নিয়ে আমরা ভেবেই চলেছি। এই জন্যে তো
এটা কি কাঁচরাপাড়া দেওয়াই দরকার?
কাঁচরাপাড়া দেওয়াই তো হওয়া উচিত। তো কতদিন মার খাবো রে বাবা? কাঁচরাপাড়া দেওয়াই হয়েছে, তার জন্য কাঁচরাপাড়া ঠিক আছে, ওখানেও দেওয়াই হতো তো হাবড়াও ঠিক হতো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।